সব কাপড় এক নয়, আর সব নামেই থাকে না বিশ্বাসের ছাপ। দেশি তাঁত একটি নাম, যেখানে প্রতিটি সুতোয় বোনা হয় গর্ব, ভালোবাসা আর আস্থা। গামছা, যে শুধু ঘাম মোছে না, বরং একজন পুরুষের পরিশ্রমকে ধারণ করে। নরম, টেকসই আর খাঁটি কটনের তৈরি দেশি তাঁতের গামছা প্রতিদিনের সাথী। লুঙ্গি বাঙালির আরামের পোশাক। নিখুঁত কাটিং, পরিপাটি সেলাই আর টেকসই কাপড়, দেশি তাঁতের লুঙ্গি যেন আরামে মোড়া এক টুকরো ঘর। বিছানায় শুধু ঘুম হয় না, হয় প্রশান্তি, হয় ভালো লাগা। হাতে ছাপা কাঠের নিঃশব্দ ব্লকে রঙের জীবন্ত শিল্প। এটাই দেশি তাঁতের হ্যান্ড ব্লক বেডশিট। মশারি শুধু একটা নেট নয়, এটা নিরাপদ ঘুমের প্রতিশ্রুতি। দেশি তাঁতের হাতে তৈরি ঘন সেলাই আর নিখুঁত ফিনিশিং, যা আপনাকে দেয় এক নির্ভর নিশ্চিন্ত রাত। সব কাপড় মানেই দেশি নয়, সব অনলাইন পেজও ব্র্যান্ড নয়। যদি চান খাঁটি কটন, হাতে তৈরি পণ্য আর একটি বিশ্বস্ত নাম, তাহলে একটাই ঠিকানা, দেশি তাঁত, যেখানে বিশ্বাস বোনা হয়। আমরা শুধু পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি মান, মমতা আর বিশ্বাস। খুব শীঘ্রই আসছে ফুল কালেকশন, দেশি তাঁতের ট্যাগ, গিফট বক্স আর নিজস্ব কুরিয়ার পলিতে। গামছা, লুঙ্গি, বেডশিট, মশারি সব এক ছাদের নিচে। দেশি তাঁত ঐতিহ্যের বুননে করা একটি বিশ্বস্ত ব্র্যান্ড।